হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও চলে এসেছি আমরা Senco Gold and Diamonds Basirhat শোরুমে। আর ভিডিও শুরুতে আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেলে কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। যদি অফার চলে, অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা ছাড় পেয়ে যাবেন। আর কি করে পাবেন তার জন্য কিন্তু স্ক্রিনে আমি পুরো ডিটেলস দিয়ে রাখছি এবং ডেসক্রিপশনটাও অবশ্যই ফলো করবেন, প্রসেসিংটা সেখানেও ডিটেলসে আমি দিয়ে রেখেছি। আর আপনারা গসিপ জুয়েলারিতে অতিরিক্ত 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, তার জন্য কিন্তু কাউন্টারে এসে বললেই হবে। আর অনেকেই আছেন যারা ভিডিওটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু খুবই মোটিভেট করে ও আমাদের কাছে খুবই মূল্যবান। তো দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে শেয়ার করুন, লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনাদের জানিয়ে দিয়ে রাখি, এই শোরুমটিতে কিন্তু অ্যানিভার্সারি অফার শুরু হয়ে গেছে। অফারটা কি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। আজকে পার্ট 2-তে দেখে নেবো কি কি সুন্দর সুন্দর অ্যানিভার্সারির জন্য সুন্দর সুন্দর গয়না রয়েছে, সেগুলো সমস্ত দেখে নেবো। যারা পার্ট 1 দেখেননি, নিচের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, অবশ্যই কিন্তু মিস করবেন না। তো চলুন এবার কালেকশানগুলো দেখে নিই। তো ফার্স্টেই আমরা একদম লাইট ওয়েটের pearl necklace আর চিকের কালেকশন দেখতে পাচ্ছি। একটা সুন্দর সেট দেখতে পাচ্ছি, ওপরে চিকটা আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, আর নিচের নেকলেসটা বেশ সুন্দর ডিজাইনের ওপরে হার্ট শেপের ডিজাইন করা রয়েছে। এবং যে চিকের ডিজাইনটা আমি জুম করেও দেখাচ্ছি, কতটা সুন্দর ডিজাইন দেখুন। এবং মাত্র ওয়েট চলে আসছে 2 গ্রাম 980 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 28,400 টাকার মধ্যে। আর যে নেকলেসটি দেখতে পাচ্ছেন এটা মাত্র 3 গ্রাম 530 মিলিতে চলে আসছে, যেখানে প্রাইস চলে আসছে 32,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু pearl necklace দেখতে পাচ্ছি চিকের সঙ্গে। চিকের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইন রয়েছে, তিনটে ফুলের ডিজাইন করা রয়েছে এবং ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 850 মিলি, প্রাইস চলে আসছে 44,500 টাকার মধ্যে। আর যে নেকলেসটি দেখতে পাচ্ছি একদম সিমেট্রিক স্টাইলে সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে, মাত্র 4 গ্রাম 90 মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে 40,900 টাকার মধ্যে। নেক্সট এবার pearl চার লহরির কালেকশন দেখতে পাচ্ছি। আর এখানে এক সাইডে দেখতেই পাচ্ছেন ময়ূরের একটা দারুণ ডিজাইন করা রয়েছে মিনাকারির কম্বিনেশনে, আরেক সাইডে ফুলের ডিজাইন করা রয়েছে। আমি এটা জুম করেও দেখাবো, তার আগে বলে দিয়ে এর ওয়েটটা চলে আসবে মাত্র 12 গ্রাম 690 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,16,500 টাকার মধ্যে। আমি এখানে যা যা প্রাইসগুলো বলবো সবই কিন্তু অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি যা যা প্রাইসগুলো বলছি সবই কিন্তু অফার ছাড়া, মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করে।
দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর ডিজাইন, আমি ক্লোজ করেও দেখাচ্ছি। নেক্সট এবার আমরা লং সেট দেখতে পাচ্ছি, pearl এর ওপরে বেশ সুন্দর দেখতে পাচ্ছেন এটা সীতাহারের কালেকশন রয়েছে, অনেকটা নিচের দিকে লহরি প্যাটার্নের রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর ওপরে যে চিকটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু খুবই সুন্দর, আমি জুম করেও দেখাচ্ছি। এবং চিকটির ওয়েট চলে আসছে 3 গ্রাম 640 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 33,900 টাকার মধ্যে। আর যে নেকলেসটি রয়েছে এই নেকলেসটির ওয়েট চলে আসছে 7 গ্রাম 570 মিলি, প্রাইস চলে আসছে 71,200 টাকার মধ্যে। এবার কিন্তু আমরা pearl এর চিকের কালেকশান দেখে নেবো, একদমই কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা pearl এর চিকের কালেকশান, ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 4 গ্রাম 420 মিলি, প্রাইস চলে আসছে 41,200 টাকার মধ্যে। নেক্সট pearl এর চিকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে, দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। মাত্র 5 গ্রাম 80 মিলিতে চলে আসছে এবং প্রাইস চলে আসছে 47,000 টাকার মধ্যে। নেক্সট এবার ছোট্ট মিনাকারির কম্বিনেশনে সিমেট্রিক একটা pearl এর চিকের কালেকশন দেখতে পাচ্ছি, এটাও ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা, ওয়েট চলে আসছে 5 গ্রাম 320 মিলি, প্রাইস চলে আসছে 48,700 টাকার মধ্যে। নেক্সট এবার ডাবল পিককের ডিজাইনে সুন্দর একটা চিকের কালেকশন দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন কভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে এবং ওয়েট চলে আসছে 5 গ্রাম 680 মিলি, প্রাইস চলে আসছে 52,100 টাকার মধ্যে। নেক্সট এবার গোল্ডের চিকের কালেকশন দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভরার ডিজাইন, নিচের দিকে চেনের হ্যাঙ্গিং করা রয়েছে, মিডিলে একটা ফুলের ডিজাইন, যার ওয়েট চলে আসছে 7 গ্রাম 870 মিলি, প্রাইস চলে আসছে 68,900 টাকার মধ্যে। নেক্সট এবার গলা ভরা একটা সুন্দর ঝালর চিকের কালেকশন দেখতে পাচ্ছি, আর এখানে ফুল ও পাতার ডিজাইন করা রয়েছে, যথেষ্ট কভারেজ রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 11 গ্রাম 25 মিলি, প্রাইস চলে আসছে 96,600 টাকার মধ্যে। নেক্সট আবারও ডাবল স্টেপের উপরে সুন্দর গলা ভরা চিকের কালেকশন দেখতে পাচ্ছি, ফুলের ডিজাইন এখানে দেখতেই পাচ্ছেন। অনেকে শর্ট নেকলেস না পরে এইরকম চিকের কালেকশন পরতে পছন্দ করেন এবং যার ওয়েট চলে আসছে 12 গ্রাম 590 মিলি, প্রাইস চলে আসছে 1,10,400 টাকার মধ্যে। আমি জুম করেও দেখালাম কতটা সুন্দর ডিজাইনটা। নেক্সট এবার সব থেকে ট্রেন্ডিং senco গোল্ডের মধ্যে সুন্দর একটি আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন পিককের ডিজাইনে রয়েছে এবং সুন্দর একটা মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 20 গ্রাম 570 মিলি আর প্রাইস চলে আসছে 1,83,300 টাকার মধ্যে। আর এত সুন্দর সুন্দর কালেকশান পেতে কিন্তু আপনাদের আসতেই হবে senco gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমে।
নেক্সট এবার কলকার ডিজাইনের ওপরে সুন্দর একটি আড়াই প্যাচের ব্রেসলেটের কালেকশন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ট্রেন্ডিং আইটেম এবং যার ওয়েট চলে আসছে 21 গ্রাম 384 মিলি, প্রাইস চলে আসছে 1,90,400 টাকার মধ্যে। নেক্সট এবার মান্তাসার কালেকশন দেখে নেব। তো প্রথমেই একটা সুন্দর ডিজাইনের মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে একটা ফুলের ডিজাইন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে মাত্র 13 গ্রাম 520 মিলি এবং প্রাইস চলে আসছে 1,20,500 টাকার মধ্যে। নেক্সট এবার কিন্তু একদম ইউনিক ডিজাইনের আমরা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। সাইডে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ঝালর ডিজাইন করা রয়েছে আর মিডিলে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফিলিগ্রির কাজ আমরা দেখতে পাচ্ছি, পাতের কাজ দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে 18 গ্রাম 710 মিলি এবং প্রাইস চলে আসছে 1,66,500 টাকার মধ্যে। নেক্সট এবার মান্তাসার একটা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি এবং যথেষ্ট কভারেজ রয়েছে আর মিডিলে একটা দেখতেই পাচ্ছি বাটারফ্লাই ডিজাইন করা রয়েছে আর ওপরে আর নিচে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে আর তার সঙ্গে সুন্দর মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 28 গ্রাম 570 মিলি এবং প্রাইস চলে আসছে 2,54,500 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা কিন্তু আমরা এক্সক্লুসিভ কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর, একটা সুন্দর পাতার ডিজাইন করা রয়েছে, মিডিলে একটা ছোট্ট ফুলের কম্বিনেশন করা রয়েছে আর দারুণ ফিলিগ্রির কাজ রয়েছে, সঙ্গে মিনাকারির কম্বিনেশন এবং এই মান্তাসাটির ওয়েট চলে আসবে 31 গ্রাম 920 মিলি এবং প্রাইস চলে আসছে 2,84,300 টাকার মধ্যে। নেক্সট এবার শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে, খানিকটা চ্যানেল করা রয়েছে, খানিকটা সুন্দর ডিজাইন করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং যার দু পিসের ওয়েট চলে আসছে 6 গ্রাম 660 মিলি এবং প্রাইস চলে আসছে 61,300 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের ওপরে আমরা শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, খানিকটা চ্যানেল সেটিংয়ে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর কলকার ডিজাইন দেখতে পাচ্ছি এবং যার দু পিসের ওয়েট চলে আসছে 7 গ্রাম 470 মিলি এবং প্রাইস চলে আসছে 68,500 টাকার মধ্যে। নেক্সট আবারও সুন্দর ডিজাইনের শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি, খানিকটা দেখতে পাচ্ছি ওভারল্যাপিং স্টাইলে চ্যানেল সেটিং করা রয়েছে, বেশ সুন্দর ডিজাইন এবং যার দু পিসের ওয়েট চলে আসছে 8 গ্রাম 500 মিলি এবং প্রাইস চলে আসছে 77,500 টাকার মধ্যে। নেক্সট এবার যে শাখা বাঁধানোটা দেখতে পাচ্ছি এটা চ্যানেল সেটিংয়ে, তবে পাতের সেই চ্যানেল নয়, এটা সুন্দর ডিজাইন করা আপনারা দেখতেই পাচ্ছেন, তার সঙ্গে মিনাকারির কম্বিনেশন রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসছে 8 গ্রাম 790 মিলি এবং প্রাইস চলে আসছে 79,700 টাকার মধ্যে। নেক্সট এবার কিছু আমরা পলা বাঁধানো কালেকশান দেখে নেব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পেস্টিংয়ের ওপরে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপরে আমরা পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি এবং এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 1 গ্রাম 540 মিলি এবং প্রাইস চলে আসছে 13,800 টাকার মধ্যে।
নেক্সট এবার খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ওপরে পলা বাঁধানো কালেকশন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু পেস্টিংয়ের, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 1 গ্রাম 920 মিলি এবং প্রাইস চলে আসছে 17,200 টাকার মধ্যে। নেক্সট এবার ওভারল্যাপিং ব্রেসলেট পলা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। এটা কিন্তু senco gold অ্যান্ড ডায়মন্ডসের খুবই একটা ট্রেন্ডিং আইটেম। ফুলের ডিজাইন করা রয়েছে দেখতেই পাচ্ছেন এবং যার এক পিসের ওয়েট চলে আসবে 4 গ্রাম 640 মিলি এবং প্রাইস চলে আসছে 41,500 টাকার মধ্যে। নেক্সট এবার মুখ উইথ চ্যানেল, সুন্দর ডিজাইনের ওপরে আমরা পলা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন দু রকম ডিজাইন করা রয়েছে, মকর ও ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে 8 গ্রাম 160 মিলিতে এবং প্রাইস চলে আসছে 72,700 টাকার মধ্যে। নেক্সট এবার চ্যানেল পলা বাঁধানো দেখতে পাচ্ছি। এটা ডাবল চ্যানেলের ওপরে রয়েছে দেখতেই পাচ্ছেন এবং এই দু পিসের ওয়েট চলে আসছে 5 গ্রাম 700 মিলি এবং প্রাইস চলে আসছে 50,900 টাকার মধ্যে। নেক্সট এবার চ্যানেলের ওপরে কঙ্কন পলা বাঁধানো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু senco gold অ্যান্ড ডায়মন্ডসের খুবই একটা ট্রেন্ডিং আইটেম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভেতরে সেলাই করা রয়েছে এবং যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 100 মিলি এবং প্রাইস চলে আসছে 19,000 টাকার মধ্যে। নেক্সট এবার নোয়া বাঁধানোর কালেকশান দেখে নেব। তো প্রথমেই আমরা বেনি মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনেই কিন্তু সোনাটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 3 গ্রাম 810 মিলি এবং প্রাইস চলে আসছে 34,000 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু মুখ বেনি নোয়া বাঁধানো আমরা দেখতে পাচ্ছি। এখানে মুখের ডিজাইনে সোনার ডিজাইনটা দেখতে পাচ্ছি, এখানে মুখের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং যার ওয়েট চলে আসবে 3 গ্রাম 950 মিলি এবং প্রাইস চলে আসছে 35,200 টাকার মধ্যে। নেক্সট এবার হাফ কভার মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা স্লিক রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 80 মিলি এবং প্রাইস চলে আসছে 72,000 টাকার মধ্যে। নেক্সট এবার ফুল কভারের ওপর মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা রাউন্ড শেপের বা মিডিলে ওমের ডিজাইন করা রয়েছে দেখতেই পাচ্ছেন এবং যার ওয়েট চলে আসছে 10 গ্রাম 790 মিলি, প্রাইস চলে আসছে 96,200 টাকার মধ্যে। নেক্সট এবার দারুণ একটা ইউনিক ডিজাইনের ওপরে ফুল কভার মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে 10 গ্রাম 510 মিলি, প্রাইস চলে আসছে 93,700 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ফুল কভারের ওপর মুখ নোয়া বাঁধানো কালেকশন দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 970 মিলি এবং প্রাইস চলে আসছে 80,000 টাকার মধ্যে।
নেক্সট এবার ডায়মন্ড রিংয়ের কালেকশন দেখে নেবো। আর ডায়মন্ডের অফারটা আপনারা তো জানেনই, মেকিং চার্জ টোটালি ফ্রি হয়ে যাচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন একদম স্লিকের ওপরে ডায়মন্ডের রিং দেখতেই পাচ্ছেন এবং যেখানে গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 484 মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 8 সেন্ট এবং প্রাইস চলে আসবে 19,700 টাকার মধ্যে। আমি কিন্তু ডিসকাউন্ট ছাড়াই বললাম, জিএসটি আর মেকিং চার্জ অ্যাড করে এটা কিন্তু অনেক কমে চলে আসবে। নেক্সট এবার সলিটার ডায়মন্ডের উপরে একদম স্লিক ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। আর সলিটার ডায়মন্ড আপনাদের তো জানেনই কতটা বেস্ট কোয়ালিটির। কাট কালার ক্ল্যারিটি ক্যারেটের ছাড়াও কিন্তু টেবিল পার্টের ওপর ক্রিস্টাল ক্লিয়ার মিরর ফিনিশের জন্য যে কোনো বাইরের ডায়মন্ডের থেকে এই ডায়মন্ডের কোয়ালিটি অনেকটা বেশি হাই। এবং এই ডায়মন্ডের রিংয়ের ওয়েট চলে আসছে, গোল্ডের ওয়েট 1 গ্রাম 882 মিলি, টোটাল ডায়মন্ডের সেন্টটা রয়েছে 14 সেন্ট এবং প্রাইস চলে আসবে ডিসকাউন্ট ছাড়াই 25,200 টাকার মধ্যে। নেক্সট এবার হার্ট শেপ ডিজাইনের ওপরে সুন্দর একটি সলিটার ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ডায়মন্ডটার ওয়েট চলে আসবে 12 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 1 গ্রাম 976 মিলি এবং প্রাইস চলে আসছে 24,800 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার খুব সুন্দর ডিজাইনের ওপরে আমরা ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। যে কোনো অকেশনে কিন্তু এত সুন্দর রিং পরাই যায় এবং যার ওয়েট চলে আসছে গোল্ডের ওয়েট 2 গ্রাম 198 মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 31 সেন্ট এবং প্রাইস চলে আসছে 42,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু খুব সুন্দর ডিজাইনের ওপরে আমরা আবার ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে ফুলের ডিজাইন একটা দেখতে পাচ্ছি, কলকা টাইপের ডিজাইন দেখতে পাচ্ছি এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 736 মিলি এবং টোটাল ডায়মন্ড রয়েছে 27 সেন্ট, প্রাইস চলে আসছে 43,500 টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর ডিজাইনের ওপরে আমরা এবার ডায়মন্ডের রিংয়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডায়মন্ডটা দেখতেই পাচ্ছি কতটা সুন্দর ডিজাইনে বসানো রয়েছে আর ডিজাইনের স্টাইলটা অনেকটা বাউটি রিংয়ের মতো ব্যান্ড স্টাইলে রয়েছে এবং যার গোল্ডের ওয়েট চলে আসছে 2 গ্রাম 498 মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 43 সেন্ট এবং প্রাইস চলে আসছে 54,800 টাকার মধ্যে। এবার আমরা ডায়মন্ডের নেকলেস কালেকশন দেখে নেবো। অনেকেই মডার্ন ডিজাইন পরতে পছন্দ করেন, তার জন্য সবথেকে বেস্ট হবে ডায়মন্ডের নেকলেস। যেমন ডায়মন্ডের এক্সচেঞ্জ প্রাইসও 100% রয়েছে আর এই অফারে কিন্তু ডায়মন্ডের মেকিং চার্জ ফ্রি রয়েছে। এবং এই যে নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসে টোটাল ডায়মন্ড রয়েছে 62 সেন্ট, গোল্ডের ওয়েট চলে আসছে 10 গ্রাম 346 মিলি আর প্রাইস চলে আসছে 1,30,500 টাকার মধ্যে। আমি কিন্তু অফার ছাড়াই বললাম, অফারে কিন্তু অনেকটা কমে যাবে।
নেক্সট এবার যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে সিমেট্রিক স্টাইলে এবং এখানে টোটাল ডায়মন্ড রয়েছে 1 ক্যারেট 28 সেন্ট এবং গোল্ডের ওয়েট চলে আসবে 13 গ্রাম 254 মিলি এবং প্রাইস চলে আসছে 1,90,000 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ডায়মন্ডের পার্টি নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডায়মন্ডগুলোকে সুন্দরভাবে ডিজাইন করে বসানো রয়েছে এবং যার গোল্ডের ওয়েট চলে আসবে 15 গ্রাম 890 মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 1 ক্যারেট 37 সেন্ট এবং প্রাইস চলে আসছে 2,10,000 টাকার মধ্যে। নেক্সট এবার হার্ট শেপের ডিজাইনের উপরে একদম ইউনিক ডিজাইনের একটা নেকলেসের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, যেখানে গোল্ডের ওয়েট চলে আসবে 12 গ্রাম 866 মিলি, যেখানে টোটাল ডায়মন্ড রয়েছে 1 ক্যারেট 33 সেন্ট এবং প্রাইস চলে আসছে 1,92,000 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইনের সমস্ত কালেকশান রয়েছে। এই অল্প সময়ের মধ্যে তো সমস্ত দেখানো সম্ভব নয়, সেই জন্য আপনাদের আসতেই হবে Senco Gold অ্যান্ড ডায়মন্ডসের Basirhat শোরুমে। তো আজকের কালেকশান এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।